তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস সেভেনের অনুশীলনী এগারো দশমিক তিনের চার এবং পাঁচ এই দুটি অঙ্ক, ঠিক আছে? তো দেখো চার নাম্বার এবং পাঁচ নাম্বার। তো প্রথমত আমি চার নাম্বারটা তোমাদেরকে বুঝিয়ে দিই, কেমন? একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ বারো মিটার, ঠিক আছে? কি বলেছে? বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ বারো মিটার। মাঠটিকে সমতল করতে প্রতি বর্গমিটারে এত টাকা খরচ, এত টাকা হারে মোট কত টাকা লাগবে? একদম বুঝতে গেলে, যদি বুঝতে পারো খুব সহজ হবে। দেখো একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত? বারো মিটার। তো দেখো এই মাঠটিকে সমতল করতে তো কি করবে? সমতল। তো একটা জিনিস বুঝতে হবে, সমতল করলে এটার কি পরিধি বার করতে হবে নাকি ক্ষেত্রফল, ঠিক আছে? ধরো বৃত্তাকার মাঠটা, মাঠটা কিরকম? বৃত্তাকার, হ্যাঁ, এখান থেকে এতটুকু, এটাকে বলি আমরা ব্যাসার্ধ, ঠিক আছে? তো এখানে কি বলছে? বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ বারো মিটার, এটা কত হবে? বারো মিটার হবে। তো এমনিতে বৃত্তা বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি জানো? বৃত্তের ক্ষেত্রফল সূত্র হলো পাই আর স্কোয়ার, ঠিক আছে? আর পরিধির সূত্র হলো কি? পরিধির সূত্র হলো টু পাই আর। এতটুকু ক্লিয়ার আশা করি। ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পরিধি টু পাই আর। তো এখানে আমাদের বুঝতে হবে যে ক্ষেত্রফল বার করতে হবে না পরিধি। যদি সমান করতে হয় তাহলে এটা ক্ষেত্রফল, আর যদি মানে ধরো সাইডে দড়ি দেবে বা বেড়া দেবে তাহলে এটা পরিধি, মানে সাইডেরটা। মাঝখানে ধান লাগাবে বা জমি চাষ করবে বা সমতল করবে, এটা হলো ক্ষেত্রফল। তো এখানে কি বলেছে? এই মাঠটিকে সমতল করতে হবে, তাহলে কি কি বের করতে হবে আমাদেরকে? ক্ষেত্রফল, ঠিক আছে? প্রথমে ক্ষেত্রফলটা বের করি, তাহলে করতে পারবো, ঠিক আছে? দেখো কি লিখবো, যে বৃত্তাকার বৃত্তাকার মাঠের, ঠিক আছে, মাঠের কি দেওয়া রয়েছে? ব্যাসার্ধ। বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান কত? বারো মিটার। সুতরাং বৃত্তাকার মাঠের কি বের করব? ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার। সবসময় ক্ষেত্রফলে বর্গ একক হবে, কেমন বুঝতে পারছো আশা করি? বর্গ একক। তো পাইয়ের মান কত? সাত ভাগের বাইশ ইন্টু, গুণ হিসেবে রয়েছে ইন্টু, আর মান কত? বারো, ঠিক আছে? বারো স্কোয়ার আছে মানে এটা কয়, আটটা কয়বার হবে? দুইবার। তো বারো আর মান বারো হলে বারোর কয়বার হবে? দুইবার হবে, বারো গুণ বারো। এখানে কি হবে? বর্গ, এখানে একক লিখলে এখানে যেহেতু মিটার একক বর্গ মিটার লিখবো। আশা করি ক্লিয়ার। এই জায়গাটা আমি বোঝার জন্য দিয়েছি এটা সাইডে। তো এবার আমাদের একটা জিনিস বুঝতে হবে যে কি করব। এখানে মনে মনে এক আছে, এখানে মনে মনে এক আছে, উপরে কোনাকুনি আমরা গুণ করতে পারবো না, কাটাকাটি করতে পারবো। সাত দিয়ে বাইশকে যাচ্ছে না, সাত দিয়ে বারোকে যাবে না, ভাগ যাবে না। তিন সাত একুশ ভাগ যাচ্ছে না, সাত দুগুণে চোদ্দ যাচ্ছে না। তো যদি ভাগ না যায় উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ করে দেবো, কেমন? নিচে সাত সাত লিখবো, উপরে কত রয়েছে দেখো, এটা বাইশ বারো বারো তিনটা গুণ করবো। তো কীভাবে করবে দেখো, প্রথমে দুইটা গুণ করবে, তারপর দুইটার সাথে এটা গুণ করবা।
তো বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে? তোমরা গুণ করে দেখবে। তারপরে এই বারো বারো গুণ করছে একশো চুয়াল্লিশ, আর বাইশটা গুণ করবো, চার দুগুণে আট, চার দুগুণে আট, দুই একে দুই গুণ দেব, চার দুগুণে আট, চার দুগুণে আট, দুই একে দুই, আট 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 ষোলো, ছয় হাতে এক, আট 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 দুই দশ, দশ এক এগারো, হাতে এক, দুই একে তিন। তো এটা লিখবো তিন এক ছয় আট, three one C eight, three one six eight. কত দিয়ে ভাগ করবো? সাত দিয়ে, চার সাতা আঠাশ, এগারো থেকে আট গেলে তিন, হাতে আছে এক মিলে গিয়েছে, ছয় নামবে, পাঁচ বাজে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় থেকে পাঁচ গেলে এক হাতে নাই, এবার আট নামবে, সাত দুগুণে চোদ্দো, আট থেকে চার গেলে চার, হাতে এক, হাত থেকে চার গেলে চার না, হাতে এক না, কিভাবে হাতে এক? তোমরা, আমি বলছি তোমরা চুপ করে থাকলে হবে না। দেখো আটটা বড় না, তো বড় থেকে ছোট বিয়োগ করলে তো হাতে হয় না, না তো আটটা থেকে চার গেলে চার, হাতে নাই, এক থেকে গেলে শূন্য। তো এখানটা আর নামানোর মতো কিছু নাই, দশমিক দিয়ে একটা শূন্য দিবা, তো পাঁচ যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ। ঠিক আছে, ক্লিয়ার আশা করি এতটুকু। শূন্য থেকে দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ হাতে এক, এক তিন এক চার, চার চার গুণ শূন্য মিলে গিয়েছে। এবার দশমিক আগে একটা দশমিক দিয়েছি, যে দশমিক আরেকটা শূন্য দিতে পারবো, তো সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। এক নামবে হাত দশমিক একটু আরো থাকবে লাগবে না, আপাতত দুইটা ঘর পেয়েছি না, এতটুকু হলে হবে। চারশো বাহান্ন, চারশো বাহান্ন দশমিক পাঁচ সাত, এত এত কি এটা বর্গ মিটার, ঠিক আছে। তো প্রশ্ন কি বলছে দেখো, প্রতি বর্গমিটার এত টাকা দিয়ে হারে মোট কত খরচ হবে? প্রতি বর্গমিটার টাকা হারে মোট কত খরচ হবে, ঠিক আছে। প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার এত টাকা খরচ হয়, লিখবো যে এক বর্গ মিটারে খরচ হয় সমান সমান দুই দশমিক দশ টাকা। ক্লিয়ার? সুতরাং কত বেরিয়েছে আমাদেরকে? চারশো বাহান্ন দশমিক পাঁচ সাত বর্গমিটার খরচ হয়, এত মিটার খরচ হয় সমান সমান চারশো বাহান্ন দশমিক পাঁচ সাত ইন্টু দুই দশমিক দশ, এত এটা কিন্তু টাকা হবে, কেমন এত টাকা খরচ। গুণ করবো এবার, দেখো গুণটা খুব বড় গুণ হবে, দেখাচ্ছি। চার পাঁচ দুই পাঁচ সাত দুইশো দশ, ঠিক আছে। শূন্যটা লাস্টে বসিয়ে দেবো, শুধু একুশ গুণ করি, সাত একে সাত, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, সাত একে সাত, পাঁচ দু পাঁচ একে পাঁচ, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, চার একে চার, গুণ দেব। সাত দুগুণে সাত দু সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, পাঁচ দুগুণে দশ, দশ একে এগারো হাতে এক, দুই দুগুণে চার পাঁচ, পাঁচ দুগুণে দশ শূন্য হাতে এক, চার দুগুণে আট নয়, ঠিক আছে। সাত নামবে, পাঁচ চারে নয়, দুই একে তিন, পাঁচ দশ শূন্য হাতে এক, চার একে পাঁচ নয়, আগে একটা দশমিক দিয়ে গুণ করে নাই, এই দশমিকটা এখানে বসিয়ে দেব, ঠিক আছে। তো দশ দেখো এখানে দশমিক পর দুই ঘর, এখানে দশমিক পর দুই ঘর, টোটাল চার ঘর হলো না, চার ঘর দশমিক দিয়ে বসাবো, এক দুই তিন চার এখানে, তার মানে কত হলো নশো পঞ্চাশ দশমিক তিন নয় সাত, দশমিকের পর শূন্যের মান নাই, ঠিক আছে। তাহলে এটাও তো দেখো এটা মানে নয়টা পাঁচের থেকে বেশি না, তিন নম্বর ঘরেরটা পাঁচের থেকে বেশি না, এই জন্য পাঁচের থেকে বেশি হলে এটার সাথে এক যোগ করে দিবা, যদি পাঁচের থেকে কম হয় তাহলে যা আছে তা থাকবে আর কি, যেহেতু বেশি নয়ের সাথে এক যোগ করলে দশ হয়ে যাবে, তো নয় থেকে এক যোগ করলে দশ, দশ শূন্য হাতে এক, তিন একে চার, মানে চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এর থেকে আমরা নশো পঞ্চাশ দশমিক চল্লিশ এত টাকা লিখতে পারি। তো আনসার কত, নশো পঞ্চাশ দশমিক চল্লিশ টাকা, ঠিক আছে, বুঝতে পারছো? এটা যদি কেউ না বুঝে থাকো আর বোঝাচ্ছি, যেমন আমি যদি বলি যে নশো পঞ্চাশ দশমিক ধরো নশো পঞ্চাশ দশমিক তিন আট ষাট, সেক্ষেত্রে আমাদের নশো পঞ্চাশ দশমিক তিন আট লিখতে হবে, কারণ তিন নম্বরটা পাঁচের থেকে কম না তো, কিন্তু এটা যদি ছয় হতো পাঁচের থেকে বেশি না, তাহলে নয় নয় আটের সাথে এক যোগ করে নয় উনচল্লিশ হয়ে যেত আর কি, ওই এমন আর কি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এতটুকু হলো উত্তর। তো চার নাম্বারটার মতো করে এবার পাঁচ নাম্বারটা দেখবো কেমন। মন্দিরা একটি বৃত্তাকার টেবিল, ঠিক আছে, টেবিলটা কিরকম বৃত্তাকার টেবিল, ঢাকনির চারিদিকে কাপড়ের ফিতা লাগাবে, চারিদিকে লাগাবে, তার মানে কি বের করতে হবে পরিধি। মাঝখান জায়গা হলে ক্ষেত্রফল, যেহেতু চারিদিকে ফিতা লাগাবে তাহলে এটা কি বের করতে হবে পরিধি। পরিধি সূত্রটা আমি জানি, বৃত্তাকার পরিধি, বৃত্তাকার পরিধি কি সূত্র টু পাই আর, এখানে আর মানে আর মানে ব্যাসার্ধ আর পাই মানে সাত ভাগের বাইশ। মন্দিরে বৃত্তাকার টেবিল ঢাকনির কাপড়ের ফিতা লাগাবে, টেবিল ঢাকনিটির ব্যাস এত এক দশমিক পাঁচ মিটার, ঠিক আছে। লিখবো আমরা যে টেবিল টেবিল ঢাকনার ব্যাস কত? এক দশমিক পাঁচ মিটার। ঠিক আছে, একটা কথা মাথায় রাখতে হবে যে এটা বৃত্ত হলে এই পুরোটা হলো ব্যাস, এর অর্ধেক, শুধু এই অর্ধেক, অর্ধেকটা হলো ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ মানে কি, এই ব্যাসটারে দুই ভাগ করতে হবে। সুতরাং টেবিল ঢাকনাটির ব্যাসার্ধ, আমাদের অঙ্ক ব্যাসার্ধ দিয়ে হয়, ব্যাস দিয়ে হয় না। এত সমান সমান এই এক দশমিক পাঁচ না, এটাকে কত দিয়ে ভাগ করবে? দুই দিয়ে, এত মিটার। দেখো টেবিল ঢাকনাটির ব্যাস এত, প্রয়োজনীয় ফিতার দৈর্ঘ্য কত? ফিতার দৈর্ঘ্য মানে পরিটি যা বেরোবে এটাই ফিতার দৈর্ঘ্য, ঠিক আছে। তো পরিটি বের করো। তো টেবিল ঢাকনাটির পরিধি, পরিধি সমান সমান টু পাই আর এত বর্গ মিটার, ঠিক আছে। এখানে একটা ভুল হয়েছে, বলো তো। ভুলটা হলো পরিধি সূত্র একমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গটা হয়, আর না হলে বর্গ হয় না, কেমন? তো আর তাছাড়া সূত্রেতে, সূত্রে লেখার সময় একক হয়, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা করবে না, আমি ভুল নিজের থেকে করিয়ে তোমাদেরকে এটা শুধরে দিচ্ছি আর কি, যাতে এমন ভুল না করো। সূত্রতে শুধু একক হবে, আর ক্ষেত্রফল বার করলে বর্গ একক হবে। তো পরিধি টু বাই টু ইন্টু পাইয়ের মান সাত ভাগের বাইশ, আর এর মান কত এটা ইন্টু দুই ভাগের এক দশমিক পাঁচ, তখন এককটা মিটার হয়ে যাবে। তো এই দুই দুই কাটা যাবে, এটা তো উপরে মনে মনে একটাকে, তো তার মানে এবার নিচে কত সাত, উপরে বাইশ, বাইশ গুণ এটা তো গুণ করো বাইশ আর পনেরো, দশমিকটা পরে গুণ করেও এটা পাঁচ গুণ দশ শূন্য হাত আছে এক, পাঁচ দুগুণে দশ শূন্য হাতে এক, ঠিক আছে। তো পাঁচ দুগুণে দশ, দশ একে এগারো, দুই একে দুই, দুই একে দুই, শূন্য, দুই একে তিন, দুই একে তিন, দশমিক এক গণনা এক করে এখানে মানে তেত্রিশ, ঠিক আছে, এত মিটার। তো ভাগ যদি করি তেত্রিশকে সাত দিয়ে চার সাতা আঠাশ, আট পাঁচে তেরো, পাঁচ হাতে এক মিলে গিয়েছে, দশমিক দিয়ে একটা শূন্য দেব, সাত সাতা উনপঞ্চাশ, দশ এক মিলে যাবে দশমিক শূন্য, সাত থেকে সাত তিন হবে, এমন করে চলতে থাকবে, মানে চার দশমিক একাত্তর, চার দশমিক একাত্তর মিটার, ঠিক আছে, এটা তো ক্লিয়ার। তো এবার যে জিনিসটা বুঝতে হবে যে মানে কি বলেছে, প্রয়োজনীয় ফিতার দৈর্ঘ্য কত, লিখবো যে সুতরাং প্রয়োজনীয় ফিতার দৈর্ঘ্য সমান সমান চোদ্দ দশমিক একাত্তর মিটার। তারপর কি বলেছে, প্রতি মিটার ফিতার দাম দশ টাকা হলে মোট কত খরচ হয়, ঠিক আছে। প্রতি মিটার মানে এক মিটার, এক মিটার ফিতার দাম সমান সমান দশ টাকা, সুতরাং চোদ্দশো একাত্তর মিটার ফিতার দাম সমান চোদ্দশো একাত্তর গুণ দশ এত টাকা। গুণ করলে এদের সাথে এক গুণ করলে এটাই হবে, আর শূন্যটা বসে যাবে, দশমিক দুই গুণ না এক দুই এখানে হবে এত টাকা। দশমিক পরে শূন্য মান নাই, শুধু সাতচল্লিশ দশমিক এক টাকা। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো, এতটুকু হলো আনসার। আজকের জন্য এতটুকু। আমি এতক্ষণ ছিলাম তোমাদের সাথে রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি আমার কাছে যদি অনলাইনে প্রাইভেট পড়তে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে nine six one two two six one six seven seven. So tata.